আজকে আমরা শিখব আর্থোপোডা পর্বের বৈশিষ্ট্য সহজে মনে রাখার টেকনিক। কিভাবে ছন্দের মাধ্যমে একটা পর্ব মনে রাখা যায় সে বিষয়টি নিয়ে তোমাদের Xenon পরিবার সব সময় তোমাদের পাশে আছে। আমরা যদি আর্থোপোডা পর্বের বৈশিষ্ট্যগুলো খুব সহজে মনে রাখতে চাই, তাহলে আমরা যেটা মনে রাখবো যে ছন্দ দিয়ে, সেটা যে হিমুরুমাকে অ্যাটাক করবে না, হিমুরুমাকে অ্যাটাক করবে না, এটা দিয়ে হতে হিমোসিল, ঠিক আছে, এদের রক্ত সংবন্ধন কি হিমোসিল না। তারপর মতে হচ্ছে মুখোপাঙ্গ গঠিত হবে, রতে রক্ত সংবন্ধন উন্মুক্ত। আমরা অ্যানিলিডাতে যে দেখেছিলাম যে রক্ত সংবন্ধ বদ্ধ, এই আর্থোপোডা অর্থাৎ প্রজাপতি, মৌমাছি, মশা এগুলোর রক্ত সংবন্ধনটা উন্মুক্ত থাকবে। তারপর মতে ম্যালপেজিয়ান নালিকা, ঠিক আছে, এদের রেচন অঙ্গ হচ্ছে ম্যালপেজিয়ান নালিকা। তারপর কতে কক্সাল গ্রন্থি থাকবে, এতে অ্যান্টেনা থাকবে, টতে ট্যাগমাটা বিভক্ত, মানে বিভিন্ন দেহ বিভিন্ন খণ্ডে বিভক্ত থাকবে, অর্থাৎ ট্যাগমাটাইজেশন যেগুলো বলি আমরা, এটা ট্যাগমাটা বিভক্ত থাকবে। এবং কতে কাইটিন আবরণ মানে শক্ত আবরণ, যেমন আমরা তেলাপোকা, মশা, মাছি এগুলোর উপরে কিন্তু কি কাইটিন আবরণ অর্থাৎ শক্ত আবরণ দ্বারা গঠিত। ওকে।